গোপালের পাশের গ্রামে এক বুড়ো আর এক বুড়ি বাস করত। তাদের অবস্থা বেশ সচ্ছলই ছিল। বুড়ো বুড়ির হাতে বেশ কাঁচা পয়সাও ছিল। বুড়োর দুটি ছেলে, বড়টি বেশ ভালো, কিন্তু ছোট ছেলেটি কুসংসর্গে পড়ে খারাপ হয়ে যায়। একদিন টাকার লোভে ছোট ছেলেটি তার বাবা মা দুজনকে খুন করে টাকা পয়সা হস্তগত করে পালিয়ে যায়। বড় ভাই মহারাজ কৃষ্ণচন্দ্রের দরবারে অভিযোগ করে। কয়েকদিন পরে রাজার লোকেরা ছোট ভাইকে ধরে নিয়ে আসে রাজার দরবারে। রাজা তাকে শাস্তির হুকুম দিতে যাচ্ছেন, এমন সময় একজন সভাসদ বললেন, মহারাজ।
গুরুতর অপরাধে অপরাধী হলেও এই বালক বর্তমানে পিতৃমাতৃহীন, একে ক্ষমা করা হোক।
মহারাজ সমস্যায় পড়লেন। গোপালকে বললেন।
ওহে গোপাল, ছেলেটি সম্পর্কে কি করা যায় বলো তো?
গোপাল বলল,
মহারাজ, যে ছেলে টাকা পয়সার জন্য বাবা মাকে খুন করতে পারে, সে তো বাপ মায়ের মর্যাদা বা ঋণ ভুলেই বসে আছে। তাহলে সে কি কখনো পিতৃমাতৃহীন অনাথ হতে পারে? অতএব ওর যোগ্য শাস্তি পাওয়াই উচিত।
মহারাজ গোপালের কথার গুরুত্ব উপলব্ধি করে যথাযোগ্য বিচার করলেন।